এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করতে না লাগবে ডিম, না লাগবে কাস্টার্ড পাউডার, একদম সহজ রেসিপি। আপনারা কিন্তু খুব অল্প সময় এই ডেজার্ট রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এখন যেহেতু আমের সিজন, এই সিজনে কিন্তু ঠান্ডা ঠান্ডা আমের পুডিং খেতে বেশ ভালোই লাগে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে ফেলি। তো এখানে আমি চারটা পাকা আম নিয়ে নিলাম, আর এই আমগুলো আমার শ্বশুর বাড়ির গাছের আম। তো যাই হোক, এগুলা দিয়েই আমি ম্যাঙ্গো পুডিংটা তৈরি করব। তো এখন আমি আমগুলা ছুলে শুধু হলুদ অংশটা নিয়ে নিব আর বড়াটা ফেলে দিব। এখন আমের বাটির মধ্যে দুই চামচ করে চার চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিব ফোর কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। এখন এই আমের হলুদ অংশটা ভালো করে ব্লান্ডার করে একটা পিউরি তৈরি করে নেব। এখন এই ব্লান্ডার করা পিউরিটা এক সাইডে রেখে দিব। আর এখানে আমি ছোট্ট একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে একটুখানি লিকুইড গরুর দুধ নিয়ে নিলাম। তার মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন দুধের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে সাইডে রেখে দিব। এখন একটা ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য চুলার মধ্যে পাইপেন বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দুই চামচ চিনি আর অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন চিনিটা গলিয়ে ভালো করে নেড়ে টেড়ে একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। যখন দেখবেন ক্যারামেলের কালারটা এরকমের ব্রাউন হয়ে আসছে তখনই নামিয়ে নিতে হবে। এখন এই ক্যারামেলটা ছোট ছোট দুইটা বাটির মধ্যে সেট করে নিব। ক্যারামেলটা সেট হতে হতে এদিকে আমরা আমের পাল্পটা তৈরি করে নেব। তো চুলার মধ্যে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেনের মধ্যে আমের পাল্পটা দিয়ে দিলাম। এখন আমটা একটু নেড়ে টেড়ে বলক আনিয়ে নিতে হবে। বলক চলে আসলে এর মধ্যে আমরা কর্নফ্লাওয়ারের যে মিক্সারটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে আমের পাল্পটা নেড়ে দিতে হবে, নয়তো কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমের পাল্পটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসবে। প্রায় এক থেকে দুই মিনিটের মতন রান্না করে নিলেই কিন্তু আমের পাল্পটা তৈরি করা হয়ে যাবে। এখন আমের পাল্পটা সরাসরি ক্যারামেল করে রাখা বাটির মধ্যে ঢেলে দিতে হবে। আমের পাল্পটা পরিমাণ অনুযায়ী বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর এখন আমের পাল্পটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর দুই থেকে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। দুই থেকে তিন ঘন্টা পরে কিন্তু আমাদের ম্যাঙ্গো পুডিংটা তৈরি করা হয়ে যাবে। তারপর ঢেলে নিলেই হয়ে যাবে আমাদের mango pudding. তো ডিম আর কাস্টার্ড পাউডার ছাড়াই কিন্তু খুব সহজে আপনারা এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করে নিতে পারেন। তো অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আর এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো পুডিংটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।